আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দোয়া করি সবার জন্য, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আজকে সকাল সকাল আমার ছোট ভাইয়ের বউ এই তো বাদামের ভর্তা করবে, কাঁঠাল বিচির ভর্তা করবে আর শুটকি ভর্তা। আমরা প্রায় সময় সকালবেলা ভর্তা দিয়ে ভাত খাই, গরম ভাত, এটা খুব ভালো লাগে। বাঙালিদের প্রিয় খাবার ভর্তা। আজকে কয়দিনই এই ঝিরিঝিরি বৃষ্টি, বৃষ্টি পড়ে, শুধু বৃষ্টি পড়ে। তো এখন সকালবেলা মেঘলা মেঘলা আকাশ, এই যে গরম গরম ভাত রান্না হচ্ছে আর বাদাম ভাজা, ওই যে কাঁঠালের বিচি। প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, আর ভালো যদি নাই লাগে দেখতে থাকেন, আস্তে আস্তে আমিও শিখব। এই যে ভর্তা আর ভাত নিলাম, এটা কাঁঠালের ভর্তা, শুটকির ভর্তা, বাদামের ভর্তা। আসেন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। যদি সবাই সবাইকে সাপোর্ট করে পাশে থাকি তাহলে সামনে আগাতে পারবো, সবার আশা পূর্ণ হবে। এই গরিবের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন সবাই। দেখতে থাকেন। একটু আমি একটু খাওয়া দাওয়া শুরু করলাম।